ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেনকে কলঙ্কিত করতে চাইছে CPIM কংগ্রেস থেকে আসা BMS নামধারী কিছু দুষ্কৃতীরা। এ বিষয়কে কেন্দ্র করে সাংবাদিক সম্মেলন করে দুষ্কৃতীদের কড়া হুঁশিয়ারি দিলেন ভারতীয় মজদুর সংঘের উত্তর জেলার নেতৃত্বগণ। কিছুদিন পূর্বে ইন্ডিয়ান ওয়েল ডিপুতে BMS সমর্থিত কয়েকজন শ্রমিককে মারধর করে কিছু দুষ্কৃতীরা। পরবর্তীতে এই ঘটনার সাথে ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেনের নাম জড়িয়ে তাকে কলঙ্কিত করার চেষ্টা চালায় কিছু দুষ্কৃতীরা। এরই প্রতিবাদ জানিয়ে সোমবার সাংবাদিক সম্মেলনে BMS জেলা সভাপতি সুব্রত রুদ্রপাল, BMS এর জেলা সম্পাদক বিপ্লব দাস বলেন, আগরতলা থেকে BMS এর এক কেন্দ্রীয় নেতৃত্ব অসীম দত্ত ধর্মনগরে এসে জেলা কমিটির নেতৃত্বদের সাথে কোনো ধরনের যোগাযোগ না করে অন্য এক কমিটি গঠন করেন এবং অযথা ইন্ডিয়ান ওয়েল ডিপুতে ঘটা ঘটনার ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেনের নাম জড়িয়ে তাকে কটাক্ষ করেন। তার তীব্র নিন্দা জানান বিএসএফ এর জেলা নেতৃত্বগণ।
প্রথমত দুটি বিন্দু নিয়ে আমরা একটু কথা বলতে চাই আপনাদের সাথে। প্রথম বিন্দু হচ্ছে, আমাদের কিছু শ্রমিককে গত চার পাঁচ তিন চার দিন আগে ইন্ডিয়ান অয়েল ডিপুতে ওদেরকে মারা হয়। কিছু CPM এবং কিছু CPM এবং কংগ্রেস থেকে আগত বিজেপির নাম ধরে। দ্বিতীয় বিন্দু হচ্ছে, বিভিন্ন সংবাদপত্রের মাধ্যমে আমাদের যিনি স্পিকার সাহেব আছে, যিনি আমাদের এলাকার বিধায়ক শ্রী বিশ্ববন্ধু সেন মহাশয়, উনার নামে কিছু পত্র পত্রিকাতে এবং সোশ্যাল মিডিয়াতে আজে বাজে লেখা হচ্ছে। তো এরই প্রতিবাদে আজকে আমাদের এই সাংবাদিক বৈঠক।